হারিয়ে যাওয়া আলো।
প্রাচীন রাজপ্রাসাদের অন্ধকার সিংহাসন কক্ষ, যেখানে সময় থেমে গেছে। কাঁপতে থাকা মোমবাতির আলো আর ভাঙা মার্বেলের স্তম্ভগুলো যেন ভুলে যাওয়া ইতিহাসের সাক্ষী। আর সেই নীরবতার মধ্যে কিছু অদ্ভুত, কিছু অজানা শক্তি জেগে উঠেছে। হঠাৎই অন্ধকারের মাঝে দেখা দিলেন রহস্যময় রাজা। গাঢ় নীল চাদর, অর্ধেক মুখ ঢেকে থাকা সোনার মুখোশ। তার হাঁটার শব্দে পুরো কক্ষ কেঁপে উঠল, কিন্তু তার চোখে লুকিয়ে আছে গভীর অপরাধবোধ আর এক অজানা আতঙ্ক। কক্ষের বিপরীত দিকে দাঁড়িয়েছিলেন রানী। রূপালী পোশাকে জ্বলজ্বল এক আলোর মতো তিনি হাতের ক্রিস্টালটি শক্ত করে ধরে রেখেছিলেন। আলো যেন তার বুকে থাকা দুঃখের কোহিনূর তুলে ধরছিল। তিনি জানেন এই ক্রিস্টালেই লুকিয়ে আছে তাদের ভুলে যাওয়া অতীত। রাজা আর রানী মুখোমুখি দাঁড়ালেন। বজ্রপাতের আলো রাজাকে ছুঁয়ে যাচ্ছে, আর ক্রিস্টালের আলো ছুঁয়ে যাচ্ছে রানীকে। দুই আলো যেন দুই সত্য, যা কখনো একসাথে হতে চায় না। নিচু কণ্ঠে রাজা বললেন, তুমি কি সত্যিই তা জানতে চাও যাকে আমরা মুছে ফেলেছি? রানী চোখ বন্ধ করলেন, কণ্ঠ কেঁপে উঠল, হ্যাঁ, আর সত্য থেকে পালাবো না। ক্রিস্টাল হঠাৎই তীব্র আলো ছড়িয়ে দিল। পুরো সিংহাসন কক্ষ কেঁপে উঠল। আলো যেন অন্ধকারকে চিরে বের করে আনছে বহু বছরের গোপন স্মৃতি। আলোর তাপে মেঝে থেকে উঠে এলো এক অদ্ভুত ছায়ারা। তারা কেউই মানুষ নয়, আবার কেউ পুরোপুরি ছায়াও নয়, যেন ভুলে যাওয়া স্মৃতির প্রাণ, যাদের অস্তিত্ব কেউ মানতে চায় না। রানী পিছিয়ে গেলেন আর রাজা তলোয়ার তুললেন। রানী ভেঙে পড়া কণ্ঠে ফিসফিস করে বললেন, এরা আমাদের অতীত, আমাদের ভুলে যাওয়া সত্য। তার চোখে জমে থাকা জল ক্রিস্টালের আলোয় ঝলসে উঠল। প্রতিটি ছায়া যেন তার দিকে তাকিয়ে তাকে ডাকছিল। রাজা তলোয়ার উঁচু করে দাঁড়ালেন। তার মুখোশে আলো পড়তেই দেখা গেল এক অন্যরকম ব্যথা। তিনি ছায়াদের দিকে চিৎকার করে বললেন, এসো না, ওকে কষ্ট দিও না। কিন্তু ছায়ারা থামল না, তারা যেন সত্য প্রকাশ করতেই এসেছে। হঠাৎই অন্য সকল ছায়ার সামনে দাঁড়ালো এক ছোট্ট অবয়ব, একটি শিশু। আলো আর ছায়ার মিশ্রণে তৈরি এক কোমল ছায়া। রানী নিঃশ্বাস হারিয়ে ফিসফিস করলেন, আমাদের সন্তান। রাজা স্থির হয়ে দাঁড়ালেন, তলোয়ার হাতে কাঁপছিল।
ক্রিস্টালটি হঠাৎ মাঝ আকাশে ভেসে উঠল, আলো ছড়িয়ে দেখিয়ে দিল সেই দিনটির স্মৃতি, যেদিন রাজ্য রক্ষার জন্য তারা নিজেদের সন্তানকে ভুলে যাওয়ার শাপ নিতে বাধ্য হয়েছিল। সন্তানটি হাত বাড়িয়ে ধীরে ধীরে বলল, মা বাবা, আমাকে মনে আছে? রানী আর রাজা ভেঙে পড়লেন। অবশেষে সত্য ফিরে এলো, আর ভেঙে পড়া হৃদয়ের মাঝে জ্বলে উঠল হারিয়ে যাওয়া আলো।